বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি খুকুমনির জন্য একটা গিফট এনেছি। গিফটটা চুপি সারে অর্ডার দিয়েছিলাম, ওকে না বলেই। ও বেশ কয়েকদিন ধরেই বলছিল আমাকে এই জিনিসটার জন্য, যাতে ভিডিও করতে সুবিধা হয়। কাটছে খুকুমনি, ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, ঠিকমতো কাটতেও পারে না। এটা একটা মাইক, এটা ভিডিও করার জন্য খুব ভালো একটা উপকরণ। হেবি সুন্দর না? বেশ ভালো এটা খুকুমনির জন্য স্পেশাল গিফট। এই গিফটটা তোমার কেমন লেগেছে?
আমার এই মাইকটা খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে।
Thank you.
এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।